দেখুন, ইদানিংকালে ডেটক্স ডায়েট নামে এক ধরনের ডায়েট আছে, যেটা প্রায় প্রত্যেক মানুষই জানছে এবং প্রত্যেক মানুষ ফলো করার জন্য চেষ্টা করছে। কিন্তু আপনি কি জানেন যে আমাদের শরীরের মধ্যে ন্যাচারালি আমাদেরই ডেটক্স করার জন্য, আমাদের শরীর থেকে টক্সিন বের করার জন্য কিছু অর্গান রয়েছে, যে অর্গানগুলো সঠিকভাবে কাজ করে। যেমন লিভার আছে, ফুসফুস আছে, কিডনি আছে, তারপরে আপনার ত্বক আছে। এগুলো কিন্তু আমাদের শরীরকে ডিটক্সিফাই করার জন্য কাজ করে। তো আমাকে আলাদা করে আবার ডিটক্সিফাই করার জন্য আলাদা করে ডায়েট নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটার পেছনে কিন্তু রিসার্চ যা বলছে খুবই একটা জোরদার কোনো প্রমাণ নেই যে ডিটক্সিফাইং ডায়েট সঠিকভাবে আমাদের শরীরে কাজ করছে, এটার কোনো প্রয়োজন আছে বলে। কিন্তু আমাদের শরীরে যেসব অর্গানগুলো ডিটক্সিফাই করছে আমাদের শরীরকে, সেগুলোকে সাপোর্ট করার জন্য একটা ব্যালেন্স ডায়েট আমাদের মেনটেন করে চলা প্রয়োজন। তাহলেই কিন্তু আমরা নিজের শরীরকে ডিটক্সিফাই করতে পারবো। এটার জন্য করে আলাদা করে আবার ডায়েট নিতে হবে না। দেখা গেছে কি, এই ডিটক্সিফাইং ডায়েট অপেক্ষাকৃত কম ক্যালোরি সম্পন্ন হওয়ার কারণে আপনার ওজন কিন্তু খুব তাড়াতাড়ি কমিয়ে দিতে পারছে কিছু সময়ের জন্য। কিন্তু এটা যদি দীর্ঘদিন আপনি এই ডায়েটটা চালিয়ে যান, তাহলে আপনার এটা শরীরের জন্য ক্ষতিকর হবে। কারণ ওই যে বললাম, এটাতে লো ক্যালোরি থাকে, ক্যালোরিটা কম থাকছে, তো সেটা আপনার শরীরের মধ্যে সাইড এফেক্ট ক্রিয়েট করতে পারে। বরং আপনি এই ডিটক্সিফাইং ডায়েটের বদলে আপনি নর্মাল একটা ব্যালেন্স ডায়েট ফলো করুন, যে ডায়েট আপনার শরীরের ইমিউনিটিকে বুস্ট করবে, আপনাকে পর্যাপ্ত এনার্জি দেবে, আপনার শরীর গঠনের জন্য পর্যাপ্ত প্রোটিন সাপ্লাই দেবে, আপনার বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার জন্য ভিটামিন, মিনারেলস এগুলো সাপ্লাই দেবে। তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। আর আপনি যদি ওজন কম করতে চান, ওজন কম করতে হলে শুধুমাত্র যে আপনাকে লো ক্যালোরি খাবার দাবার খেয়ে গেলেই আপনি ওজন কম করে নিলেন তা কিন্তু নয়, তাতে হয়তো আপনার শরীরে সাইড এফেক্ট দেখা দিতে পারে।